আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বেবি বাজারে। আজকে দেখাবো অলিভ কালার বা বিস্কিট কালার, যে যেটা বলেন, ছত্রিশ ইঞ্চি বউ দোলনা, প্রিমিয়াম কোয়ালিটির সুতা দিয়ে তৈরি। এটা খুবই মনোমুগ্ধকর ডিজাইন। এটা একটু দেখেন, পিছনের সাইডটা একটু দেখেন, খুবই আধুনিক ডিজাইন, খুবই সুন্দর। আর এগুলো রং কস কোনো কিছু নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক কটন সুতার তৈরি, সলিড সলিড কটন সুতার তৈরি, প্রিমিয়াম কোয়ালিটি। তো এটির সাথে থাকবে হলে দুইটা কুশন, এই যে বসার জন্য দুইটা কোরবালিশ থাকবে, আর এটা শোবালিশ থাকবে, আর এই যে বসটার বসার জন্য এটা কুসুম থাকবে। আর এটা পিছনে একটা এখানে একটা রড আছে, এই যে দেখেন, এটা একটা সাপোর্টিং রড আছে। আর এটা ওয়েট ক্যাপাসিটি, এটা ওয়েট ক্যাপাসিটি নিবে লিগা সাড়ে তিনশো কেজি। আর এটা যে কেউ অর্ডার করতে পারবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে পারবেন, আর আমাদের মেসেজে অর্ডারটা তাহলে কনফার্ম হবে। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পণ্যটা দিতে পারবেন। আপনার বাসায় বসে অর্ডার করবেন, সেখানে আপনি পণ্য হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।